রূপ ও বৈচিত্র্যের প্রাণ সিলেট। প্রকৃতির মধ্যে হারিয়ে যাওয়ার অন্যরকম ভূমিকা রাখে এই সিলেট নগরী। এর বিশাল সবুজ ও উঁচু উঁচু পাহাড়ের মধ্যে একজন প্রকৃতিপ্রেমী তার প্রাণ খুঁজে পায়। ঝুলন্ত ডাউকি ব্রিজ ভ্রমণ পিপাসুদের মন কাড়ে। সো গাইজ, আজকে আমি হৃদয় রয়েছে আপনাদের সাথে সিলেট ট্যুর নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। সামনেই ঈদের ছুটি, আর আপনি যদি সিলেট যেতে চান তাহলে ভিডিওটা আপনার জন্যই। সিলেটের সম্পূর্ণ পরিস্থিতি আপনাদের জানানোর জন্য আমরা ঈদের আগে সিলেট যাচ্ছি। এইবারের যাত্রা আমরা শুরু করছি ঢাকা টঙ্গী স্টেশন রুট থেকে এনা বাসে করে। ছয়শো সত্তর টাকা করে পার পিস টিকিট। আমরা দুইজন গিয়েছি তেরোশো চল্লিশ টাকা দিয়ে। তাছাড়া ঢাকা থেকে সিলেট ট্রেনে যাতায়াত করার সুব্যবস্থা রয়েছে, পার পিস টিকিট তিনশো পঁচাত্তর টাকা করে। আমাদের বাস টঙ্গী স্টেশন রুট থেকে রাত দেড়টার সময় ছেড়েছে। এখন ভোর হয়ে গিয়েছে, পরিবেশটা খুব শান্ত। আর একটা হাইওয়ে রেস্টুরেন্টে নিয়ে এসেছে। যদিও আমরা এখানে নাস্তা করব না, কারণ আর এক ঘন্টা পরে আমরা সিলেট পৌঁছে যাব। সেখানে গিয়ে পানসিতে নাস্তা করব। আর আপনারা যারা হাইওয়ে রেস্টুরেন্টে খাবেন তারা অবশ্যই দামের তালিকাটা দেখে নেবেন, কারণ এখানে দাম তুলনামূলকভাবে বেশি নেয়। হাইওয়ে রেস্টুরেন্টে বিশ মিনিট বিরতির পরে এখন আমাদের বাস সিলেটের উদ্দেশ্যে রওনা হলো। আমাদের কদমতলী বাস টার্মিনালে নামিয়ে দিল। সিলেটের অন্যতম সৌন্দর্যমণ্ডিত বাস টার্মিনাল হলো কদমতলী বাস টার্মিনাল। শুধু সিলেটের বললে ভুল হবে, এটি বাংলাদেশের মধ্যে অন্যতম সৌন্দর্যমণ্ডিত একটি টার্মিনাল। আমরা কদমতলী বাস স্ট্যান্ডে সিএনজি রিজার্ভ করে আসলাম। দেন আমরা পানসি রেস্টুরেন্টে আসলাম সকালের নাস্তা করতে। সকালের নাস্তা হিসেবে আমরা নিলাম মোরগ খিচুড়ি, দুই প্লেট মোরগ খিচুড়ি আর হাফ লিটার মোজো। আমাদের বিল আসলো একশো সত্তর টাকা। সকালের নাস্তা হিসাবে এক প্লেট মোরগ খিচুড়ি একজনের জন্য এনাফ। সো গাইস, সকালের নাস্তা শেষ করে আমরা বের হয়ে গেলাম জাফলং এর উদ্দেশ্যে। আজকে সারাদিন ঘোরাঘুরি করব। সিএনজিওয়ালা বলেছে আমাদের সাতটা স্পটে নিয়ে যাবে, কিন্তু আমরা সাতটা স্পটে না গিয়ে ডিরেক্ট জাফলং এ যাব। জাফলং থেকে এসে মাজার পরিদর্শন করব। আমরা সারাদিনের জন্য সিএনজি নিয়েছি চোদ্দশো টাকা দিয়ে। সিএনজি নেওয়ার সময় অবশ্য দরদাম করে নিবেন, কারণ এখানে সিন্ডিকেটের ব্যবসা চলে। জাফলং যাওয়ার রাস্তাটা ছিল খুবই মনোমুগ্ধকর। রাস্তার দুপাশে সবুজ গাছপালা, নদীর উপর স্টিলের ব্রিজ, আঁকা বাঁকা রাস্তায় চলে আমাদের সিএনজিটি। রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে যাচ্ছি জাফলং এর উদ্দেশ্যে। জাফলং যাওয়ার পথে আপনার জীবনের প্রথম চমক হয়ে থাকবে মেঘালয়ের এই পাহাড়গুলা। দূর থেকে পাহাড়গুলা দেখতে খুব দারুণ দেখায়, জীবনের একটা অন্যরকম অনুভূতি ফিরে পাবেন। মনের ভেতর একটা আকুতি জন্মাবে পাহাড়টি একটু ছুঁয়ে দেখার।
অবশেষে পাহাড়ের অনেকটা কাছে আমরা চলে এসেছি, কিন্তু তাও আরো অনেকটা দূরে আমাদের যেতে হবে।
তো গাইজ, আমরা এখন আছি শ্রীপুর চা বাগানে। শ্রীপুর চা বাগান এটা পড়েছে হচ্ছে জাফলং এর একটু সামনে। তো আমরা জাফলং যাওয়ার পথে এই চা বাগানটা পড়ে। এই জায়গার ভিউটা ভাই আসলে অসাধারণ। এই ভিউটা দেখেন, জাস্ট এইদিকে ভিউটা দেখাও। আপনারা যারা জাফলং আসবেন অবশ্যই এই জায়গাটা যদি পারেন গাড়িটা থামিয়ে দেখে যাবেন। হ্যাঁ,
পাহাড়গুলাতে ছোট বড় অসংখ্য ঝর্ণা রয়েছে। এই ঝর্ণাটাতে পানি প্রবাহিত হচ্ছে। আমি জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। জাফলং যাওয়ার পথে এরকম একটি আকাশি গাছের বাগান পড়বে। হাতে পর্যাপ্ত পরিমাণ সময় থাকলে ঘুরে দেখতে পারেন। আমরা জাফলংয়ের পার্কিং পয়েন্টে চলে আসছি। এখানে আমাদের সিএনজিটা পার্কিং করে জিরো পয়েন্টের দিকে যাব। ডাউকি পাহাড় থেকে অবিরাম ধারায় প্রবাহমান জলপ্রপাত, অরণ্য বেষ্টিত উঁচু উঁচু টিলা, সারি সারি পর্বতমালা, ঝুলন্ত ডাউকি সেতু, পিয়াইন নদীর স্বচ্ছ নির্মল পানি, পাহাড়ের সঙ্গে লেগে থাকা বিশাল বিশাল পাথরখণ্ড, নদীর পানিতে পড়ে থাকা পাথরের স্তূপ পর্যটকের মনে ভাব আবেগের এক তরঙ্গ জোয়ার সৃষ্টি করে। জিরো পয়েন্ট থেকে দেখা যায় ভারতে পাহাড়ের উপরে দাঁড়িয়ে থাকা দৃষ্টিনন্দন ঘরবাড়ি। ভারতের পাহাড়ে উঁচু নিচু জায়গায় অদ্ভুতভাবে দাঁড়িয়ে আছে বাড়িগুলো। এই দৃশ্য হৃদয়ে অন্যরকম এক দোলা দিয়ে যায়। প্রকৃতিকন্যা, সৌন্দর্যের রানী, পিকনিক স্পট, বিউটি স্পট এসব নামে ব্যাপক পরিচিতি লাভ করা জাফলং দর্শনার্থীদের কাছে কল্পনার চোখে দেখা কোনো জগৎ। জাফলং সিলেট শহর থেকে বাষট্টি কিলোমিটার উত্তর পূর্ব দিকে গোয়াইনঘাট উপজেলার অন্তর্গত পর্যটন স্থল। ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষে খাসিয়ার জৈন্তা পাহাড়ের তলদেশে এর অবস্থান। ঐতিহাসিকদের বর্ণনা মতে হাজার হাজার বছর ধরে জাফলং ছিল এক নির্জন বনভূমি। খাসিয়ার জৈন্তা রাজারা সেখানে রাজত্ব করত। উনিশশো চুয়ান্ন সালে জমিদারি প্রথার বিলুপ্ত ঘটলে তাদের এ রাজ্যের অবসান ঘটে। তারপর কয়েক বছর জাফলং বিরান পড়েছিল। পরবর্তীতে নদীপথে পাথর ব্যবসায়ীরা এখানে আসতে শুরু করে। ধীরে ধীরে গড়ে ওঠে নতুন বসতি। আশির দশকের দিকে সিলেটের সঙ্গে জাফলং এর পঞ্চান্ন কিলোমিটার সড়ক যোগাযোগ প্রতিষ্ঠিত হয়। মূলত এরপর থেকেই জাফলং এর নয়নাভিরাম সৌন্দর্যের কথা ছড়িয়ে পড়েছে সারা দেশে ও বিশ্বে।
আমরা এখন জাফলং জিরো পয়েন্টের দিকে হেঁটে যাচ্ছি, আর রাস্তায় অনেকগুলা ইন্ডিয়ান প্রোডাক্টের দোকান পেয়ে যাবেন।
জাফলং zero point যাওয়ার পথে অনেকগুলা এরকম দোকান পেয়ে যাবেন যেখানে ইন্ডিয়ান প্রোডাক্ট গুলা পাওয়া যায়। এইখানে আমি যতটুকু বুঝলাম এসে, যারা ইন্ডিয়ান প্রোডাক্ট গুলা নিয়ে আসে সরকারকে কোনো ভ্যাট দেওয়া হয় না, চোরাই ভাবে নিয়ে আসে, যার ফলে এখানে প্রোডাক্ট গুলা দাম অনেকটা কম হয় না। এটা সবাই জানা রাখা উচিত। আবার আমার চোখের সামনে এমন কিছু ঘটনা ঘটেছে যে এখান থেকে প্রোডাক্ট নিয়ে গেছে, তারপর ট্রেনে অথবা বাসে উঠছে, পুলিশ চেক করছে, চেক করে তারপর এগুলো আবার জব্দ করেছে। আমার সামনে একবার ট্রেনের মধ্যে পুলিশ এরকমটা করেছে। ব্যাগ বোঝাই করে যদি নিয়ে যান তাহলে হয়তোবা পুলিশ ধরতে পারে। হ্যাঁ, তো এখানে আসার পরে যদি আপনারা এখানে আপনারা যদি এগুলা কিনেন কিনেন সমস্যা নেই, কিন্তু কম করে নিয়ে যাবেন, যেন এগুলা দিয়ে কোনো আপনার প্রশাসনিক লেভেলে কোনো প্যাচে পড়তে না হয়।
हेलो हाय,
আচ্ছা,
मैं इंडिया से आया हूँ। आपका देश बहुत सुंदर है, लेकिन खतरा हो।
हमारा देश बहुत अच्छा है, बांग्लादेश बहुत अच्छा है।
হ্যাঁ, बहुत
হারমোনি সাবান কত রে?
ভাই দর্জন দুশো টাকা।
হ্যাঁ,
দর্জন দুশো টাকা।
ডর্জন দুইশো টাকা। তাহলে পিস কত করে পড়ে? আচ্ছা, আমি আগের বার যখন আসছিলাম তখন হারমোনি সাবান ছিল দশ টাকা করে, মানে তা আরো প্রায় তিন বছর আগে। আর এখন হচ্ছে গিয়ে পনেরো টাকা করে। দাম বাড়াটা স্বাভাবিক, কারণ বর্তমানে ডলারের দাম বেড়েছে, সব কিছুরই দাম বেড়েছে, এখানে দাম বাড়াটা অস্বাভাবিক কিছু নাই। জিরো পয়েন্টে নামার সময় নানান রকম আচার পেয়ে যাবেন, আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। আচারের স্বাদ অ্যাজ ইউজুয়াল যেমন থাকা উচিত এরকমই আছে, স্পেশালিটি কিছু নাই, সাধারণ আচারের মতোই। বছর তিনেক আগে যখন গিয়েছিলাম তখন এই সিঁড়িগুলো দেখতে পাইনি, এই সিঁড়িগুলো হয়তো বা নতুন করেছে। আসলে এখানে প্রতিদিন এত এত মানুষ হয়, এখানে একটা ভালো সিঁড়ি থাকা দরকারি। জাফলং zero point এই জায়গাটা দর্শনার্থীর কাছে আরো আকর্ষণীয় হয়ে উঠেছে। জাফলং zero point থেকে প্রথমে আমরা চলে যাব মায়াবী ঝর্ণাতে। আমরা একটি নৌকা ভাড়া করলাম আটশো টাকা দিয়ে। পাঁচশো থেকে আটশো টাকার মধ্যে এখানে নৌকা পাওয়া যায়। কিছুটা রাস্তা পায়ে হেঁটে আমরা চলে আসলাম মায়াবী ঝর্ণাতে। এটাই সেই ভাইরাল মায়াবী ঝর্ণা। বর্তমানে বৃষ্টিপাত হওয়ার কারণে ঝর্ণাতে প্রচুর পরিমাণ পানি রয়েছে।
গাইজ, আমরা বিপদ সীমার এতটুকু নিচে আছে, এই যে উপরে নিচে আছে, উপরে ওঠা নিষেধ। হ্যাঁ, আমরা এতটুকু নিচে আছি, উপরে ওঠা নিষেধ সরকার।
ঝর্ণার পাশেই এরকম লকার রয়েছে, আপনারা আপনাদের নিজস্ব মালামাল এখানে রাখতে পারবেন। আর এটা আমি যতটুকু জানি সেফ, কারণ আমি আমার মোবাইল, মানিব্যাগ, ক্যামেরা সবই এখানে রেখেছিলাম, কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। ঝর্ণায় স্নান শেষ করে আবার আমরা নৌকাটি দিয়ে জিরো পয়েন্টে যাচ্ছি। আমরা জিরো পয়েন্টে চলে আসছি। আর জিরো পয়েন্ট অনেকটা সাদা পাথরের মতোই ভাইব দেয়। সাদা পাথরও এরকম অনেক ছোট বড় পাথর রয়েছে। ঋতু পরিবর্তনের সাথে সাথে জাফলং ভিন্ন ভিন্ন রূপে সাজে। শীত ও বর্ষার মৌসুমে জাফলং তার নিজের সৌন্দর্য ফুটিয়ে তোলে। বর্ষায় জাফলংয়ের রূপ লাবণ্য ফুটে ওঠে অন্য মাত্রায়। ধূলি দূষরিত পরিবেশ হয়ে ওঠে স্বচ্ছ নির্মল। বর্ষার মৌসুমে বায়ুপ্রবাহের ফলে ভারতের সীমান্তে প্রবল বৃষ্টিপাতের কারণে নদীর স্রোত বেড়ে যায়। নদী ফিরে পায় প্রাণ আর হয়ে ওঠে আরও মনোমুগ্ধকর। পহেলা বৈশাখে বাংলা নববর্ষকে ঘিরে জাফলংয়ে আয়োজিত হয় এক বৈশাখী মেলা। এই মেলাকে ঘিরে উৎসবের মুখরিত হয়ে ওঠে জাফলং এলাকা। জাফলং প্রত্যেক ঋতুতে তার রূপ পরিবর্তন করে, তাই আপনারা যে কোনো সময় জাফলং বেড়াতে আসতে পারেন। মনে প্রশান্তি ও একঘেয়েমি কাটানোর জন্য জাফলং আপনার জন্য গুড চয়েস হতে পারে। আর প্রকৃতি প্রেমী মানুষদের কাছে জাফলং স্বর্গের অনুভূতি দেয়। আমরা জাফলং পর্যটক রেস্টুরেন্ট থেকে দুপুরের খাবার খেয়ে নিলাম। পর্যটক রেস্টুরেন্টের ভিতরে অনেক বড় স্পেস আছে, যার কারণে আপনারা যদি কোনো স্কুল, কলেজ অথবা অন্য কোনো প্রতিষ্ঠান থেকে অনেকে আসেন, এখানে স্বাচ্ছন্দ্যে বসে খেতে পারবেন। সো গাইজ, এখন আমাদের জাফলং থেকে যাওয়ার পালা। আমরা এখন শাহজালালের মাজারে যাব। আমরা হজরত শাহজালালের মাজারে চলে আসছি। মাজারের খুব একটা বেশি ভিডিও করব না, এটার যদি বিস্তারিত ভিডিও চান আমার চ্যানেলে দেওয়া আছে, দেখে আসতে পারেন। ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো। সো গাইজ, আমরা এখন সিলেট রেল স্টেশনে চলে আসছি। এখান থেকে এগারোটা ত্রিশ মিনিটে উপবন এক্সপ্রেসে করে আমরা আজকে রাতে ঢাকা ব্যাক করব। আপনারা যারা সিলেট ঘুরতে আসবেন তারা অবশ্যই ট্যুরিস্ট পুলিশের সাথে যোগাযোগ করে নেবেন, কারণ বর্তমানে দিন দিন পানির পরিমাণ বৃদ্ধি পাচ্ছে। প্রতিটা দিন জাফলংয়ের নতুন রূপ সৃষ্টি হচ্ছে। সো ভিউয়ার্স, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।